আর মেইন আকর্ষণ এই ফ্রাই প্যানটা, এটা আর এখন এই রাস্তাটা কত বড়।
আর ছোটবেলায়
আর ছোটবেলায় মনে হতো যে কবে বড় হব। আসসালামু আলাইকুম সবাইকে। তো যশোরে আমরা তো যাই প্রায়ই, কিন্তু সেটা প্রয়োজন ছাড়া কখনোই যাওয়া হয় না। এইবারও আমরা একটা কাজেই গিয়েছিলাম। হঠাৎ মনে হলো অনেকদিন আমার স্কুলটা দেখি না। আমি যেহেতু যশোরেই বড় হয়েছি, আমার যশোরের স্কুল অনেক মনে পড়ে, অনেক আবেগ ওখানে জড়িয়ে আছে। তাই রিক্সাওয়ালা মামাকে বললাম যে আমাদের স্কুলের সামনে দিয়ে নিয়ে যেতে, স্কুলটা একটু দেখবো, অনেকদিন দেখি না। আর দেখার পরে সিরিয়াসলি আমার চোখ থেকে পানি এসে যাচ্ছিলো, সেই ছোটোবেলার সব স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো। ক্লাস টেন পর্যন্ত আমি ওইখানে। আসলে সবার স্কুল জীবনই একটা আবেগময় জীবন হয়ে থেকে যায়। আর আর বিয়ে হয়ে গেলে, বাচ্চা হয়ে গেলে আমার মনে হয় মেয়েরা বিশেষ করে এই আবেগটা দেখানোর সুযোগ পায় না। আমি যেরকম অনেক দিন, প্রায় তিন বছর আমি এই স্কুলের সামনেও আসিনি। এখন এটা প্যারিস রোড হয়ে গিয়েছে। আর এক সময় এটা নার্সারি এত ভিড় হতো, এখানে নার্সারি ছিল, মানে ঠেলাঠেলি করে আমাদের বের হতে হতো। স্কুল ছুটির পর আমরা এই রাস্তা দিয়ে বের হতাম। কত যে স্মৃতি। আর এখন এই রাস্তাটা কত বড়। আর এই আর্টগুলা দেখছি আর আমার যে এত ভালো লাগছিল, আমি সত্যি, আমি যদি থাকতাম যশোরে আমিও এরকম করতাম, আমার খুব ভালো লাগতো। কিন্তু এখন বিভিন্ন কারণে আমি যেতে পারিনি। এগুলো দেখতেছিলাম আর খুব ভালো লাগছিল, এত সুন্দর আর্ট করেছে সবাই, আসলে অনেক সুন্দর আর্ট হয়েছে আমাদের এখানে। এটা আমাদের স্কুলের আরেক সাইডের যে গেটটা, এদিক দিয়ে হচ্ছে পৌরসভা আছে, ওই দিক দিয়ে যাচ্ছি আমরা স্কুলটা দেখতে দেখতে, যে অনেকদিন দেখিনি এই কারণে। এই গেট দিয়ে আমরা সাধারণত সকালবেলা যখন স্কুলে আসতাম তখন এই গেট দিয়ে ঢুকতাম, আর ওই পাশের গেটটা দিয়ে বের হতাম। ছোটোবেলায় মনে হতো যে কবে বড় হব, কলেজে উঠবো, কত স্বাধীনতা, কত কিছু তার ঠিক নাই। কিন্তু এখন মনে হয় যে ওই দিনগুলাই ভালো ছিল। যতই পরীক্ষার টেনশন থাকুক না কেন, যাই থাকুক না কেন, মানে একটা অন্যরকম একটা আনন্দ ছিল, কোনো টেনশন নাই, কোনো কিছু নাই, একটা শান্তি, বন্ধুদের সাথে থাকা। তারপরে বৃহস্পতিবারে যেদিন হাফ ছুটি সেদিন বান্ধবীরা একসাথে বসে আরও এক ঘন্টা স্কুলে থাকা, অনেক ভালো লাগতো। হেঁটে হেঁটে বাসায় আসা, গল্প করতে করতে। মানে এই কথাগুলো মনে পড়লে না আর মনে হয় যে সেই সময় যদি আবার ফিরে যেতে পারতাম, কিন্তু এটা তো কখনো সম্ভব না। যাই হোক, আমার কিছু কিছু ছোট ছোট শখ পূরণ করেছি। ভীষণ ইচ্ছা ছিল যে কেক বানানোর জন্য কিছু জিনিস কিনবো, আমার আগে থেকে কিছু ছিল, আবার কিছু কিনলাম। এটা হচ্ছে পুডিং বানানোর জন্য। এর আগে যে পুডিং বানানোর বাটিটা ছিল সেটা একটু ছোট ছিল, তাই একটা বড় সাইজের কিনেছি। আর এখানে কেকের যে বল, সুইট বল, ওইগুলা কিনেছি, একটা কালার কিনেছি, তিনটা নজেল কিনেছি, পাইপিং ব্যাগ কিনেছি, আর টার্নিং টেবিল। এই টার্নিং টেবিলটা কিনেছি। এখন দেখি শখ হয়েছে একটু কেক বানাবো সুন্দর করে, দেখা যাক পারি কিনা। আমি তো কোর্স করিনি, কিন্তু একা একা চেষ্টা করব। আর স্প্যাচুলাটা শুধুমাত্র কেক টেক বানানোর জন্য। আর মেইন আকর্ষণ এই ফ্রাই প্যানটা, এটা আমি ভীষণ শখ করে কিনেছি। আমার এটা এত পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে,
তাই না কিনে আর থাকতেই পারলাম না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।